নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? এসপি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করে আপনাদেরকে দেখাবো চিকেন ফ্রাই। তো দেখতেই পাচ্ছেন চিকেন ফ্রাই আমি কিভাবে তৈরি করছি। তো এই চিকেন ফ্রাই এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে শেষ পর্যন্ত অনুরোধ রইল, আপনার শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে করলাম, কি কি মশলা দিলাম। তো চলুন সবার প্রথমে দিয়ে দিই, কড়াই গরম মানে এক বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, কতগুলো কেটে রাখা ডুমো ডুমো করে পেঁয়াজ আমি দিয়ে দিলাম। যেমন খুশি আপনারা পেঁয়াজ কেটে নিতে পারেন। দিয়ে দিলাম একটা ছোট্ট টমেটো, আর দিয়ে দিলাম 1 ইঞ্চি আদা, আর মোটামুটি এক গাঁটের থেকেও বেশি রসুন দিয়েছি, কেননা আমরা চিকেন একটু রসুন বেশি দিই। দিয়ে দিলাম কতগুলো শুকনো লঙ্কা, এই লঙ্কাগুলো ঝাল নেই, আর আপনারা জানেন আমি কোনো তরকারিতেই সেরকম পরিমাণে ঝাল দিই না, ঝাল খাওয়া যাবে না এই কারণেই আমি ঝাল দিই না। তো এই মশলাগুলোকে আমি সমস্ত কিছু ভেজে নেব একটু হালকা করে, খুব একটা লাল করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। তো দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আর দিয়ে দেব আমি একটুখানি নুন, যাতে এগুলো একটুখানি নরম হয়ে যায়। তো একটুখানি নরম হয়ে গেলে কি হবে, বা আর দিয়ে দিচ্ছি দেখুন একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম। তেজপাতাটা দেবেন খুব ভালো হয়। আর এইভাবে একটুখানি দেখুন হালকা হালকা ভাজা হয়ে গেছে। তো এই ভাজাটা হয়ে যাওয়ার পরেই আমি কিন্তু মশলাগুলোকে একটুখানি হালকা করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এগুলোকে মিক্সিতে বেটে নেব। তো দিয়ে দিচ্ছি দেখুন একটু জায়ফল একটা হাফ ইঞ্চি মতো, আর কতগুলো গোলাপের পাপড়ি। তো এই গোলাপের পাপড়িগুলো আমি বাড়িতেই রেখেছিলাম তৈরি করে, তো সে কারণে গোলাপের পাপড়িগুলো আমি এখন দিয়ে দিলাম।
এখানে বোনলেস চিকেন আমি একদম ভিনিগার দিয়ে ভিজিয়ে রেখেছি, হয়ে গেল প্রায় 20 মিনিট। তো খুব ভালো করে আমি মাংস ধুয়ে নিই, রক্ত লেগে থাকলে সেভাবে একদম দেখুন ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে ভিনিগার দিয়ে হয়ে গেছে, 15-20 মিনিট মাখিয়ে রেখেছি। এখন মশলাটাও করে নিয়েছি, আপনারা দেখেছেন। এবারে মশলা মাখিয়ে আরও অন্তত 15-20 মিনিট রেখে দেব। আর এই মশলাগুলো রেখেছি, এটা একটা টমেটো আর পেঁয়াজ, এগুলো আপনাদেরকে বলে দেবো আমি কি। দেখুন মশলা পুরো বেটে নিয়েছি, এখন আমি দিয়ে দেবো মাংসের সাথে। তো চলুন মাংসের সাথে মশলা আমি পুরো দিয়ে দিই। দিয়ে দেবো একটু তেল, একটু দেবো নুন, একটু দিলাম নুন পরিমাণ মতো, আবার যদি লাগে পরে দেব, কারণ আমি মশলাটা ভাজার সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি দেখুন রেড চিলি পাউডার, ব্যাস, এটাকে এবার হাত দিয়ে মাখিয়ে আমি ভিজতে দিয়ে রেখে দেবো 20 মিনিটের জন্য। দেখুন, এবারে আমি হাত দিয়ে এগুলোকে ভালো করে মেখে রেখে দেব। মাংস একদম পুরো বোনলেস করে নিয়ে এসেছে, আর আমাদের বোনলেস মাংসই খেতে সবাই ভালোবাসে। ব্যাস, এবারে এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেবো 20 মিনিটের জন্য।
আমি দেখুন তেল গরম হতে দিয়ে দিয়েছি, আর দিচ্ছি আমি 3টে টুকরো হচ্ছে দারচিনি আর একটা শুকনো লঙ্কা। ফোড়নে ব্যাস এটাই দেবো, আর দেবো হচ্ছে দুটো তেজপাতা। দিয়ে দিলাম দুটো তেজপাতা। এর মধ্যে কিন্তু আর আমি কিচ্ছু দেব না, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কি কি দিলাম। তো এইভাবে ফোড়নের জন্য এগুলোই দেব, দারচিনি, তেজপাতা আর শুকনো লঙ্কা। তো এর মধ্যে একটা খুব সুন্দর গন্ধ বেরোবে, সেই কারণে এই ফোড়নটা আমি এটাই দিলাম। আমি না দিলাম লবঙ্গ, এলাচ এগুলো কিচ্ছু দেব না। তো এইভাবে একটুখানি বেশ সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, তখন আমি এখানে দিয়ে দেব কতগুলো কুচিয়ে রাখা পেঁয়াজ। আপনাদেরকে যে ডিশে দেখিয়েছিলাম পেঁয়াজগুলো আছে, আর একটা টমেটো ছোট্ট, সেইটা আমি এখন দিয়ে দিলাম। এর মধ্যে দেখুন আমি কিন্তু দই দিইনি, আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু দই না দিলেও এটার মধ্যে খুব সুন্দর একটা সুস্বাদু হবে, খুবই সুস্বাদু হবে। তো অযথা আমি দই দিয়ে আর এটা আর কিছু বাড়াইনি, এটা খুব সুন্দর এমনিতেই খেতে হয়। তো শুধু এটা কষার ওপরে আর এই মশলাগুলোর ওপর দিয়েই এর স্বাদ বেরিয়ে আসে, এর থেকে আর কোনো বাইরের মশলা প্রয়োজন হয় না। দিয়ে দিলাম একটা ছোট্ট টমেটো, দেখুন আমি কেটে রেখেছিলাম সেটা দিলাম, আর একটা বেটে রেখেছি। বেটে রেখেছি এই কারণে একটুখানি গ্রেভিটা হবে, কারণ এর মধ্যে আলু দিইনি বা কোনো রকমভাবে কষা এরকম কিছু হচ্ছে না, পুরো শুকনো শুকনো হবে রান্নাটা। ওই কারণেই একটা বেটে দিয়েছি আর একটা এরকম কেটে কুচিয়ে দিয়েছি। তো এইভাবে সুন্দর করে হালকা ব্রাউন কালার করে এগুলোকে সমস্ত ভেজে নেব। তো এটা যখন দেখব হালকা ব্রাউন কালার ভাজা হয়ে গেছে, তো সেই জন্য 2-3 মিনিট আমাকে একটুখানি হালকা করে ভেজে নিতে হবে, অপেক্ষা করতে হবে, কিন্তু মিডিয়াম আছে। আর দেখুন মাংস যেটা আমি রেখেছিলাম ম্যারিনেট করে, ওটা প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, সেইটা দিয়ে দিলাম। আপনারা চাইলে ওভারনাইট করেও সকালবেলায় করতে পারেন, আর যদি সময় থাকে। আর যদি সময় না থাকে তাহলে অন্তত একটা ঘন্টা অন্তত যদি একটু ম্যারিনেট করে রাখতে পারেন, তাহলে মাংসের মধ্যে বেশ নুন মশলা এগুলো কিন্তু ভেতর পর্যন্ত এগুলো চলে যায়, আর খেতেও খুব সুস্বাদু হয়। তো সে কারণে ম্যারিনেট করে রাখতে পারলে একটু হাতে সময় থাকলে খুব ভালো। তো যাই হোক, এবারে কিন্তু সব মশলাগুলোকে খুব সুন্দর করে এমনিই তো মাখা ছিল পেঁয়াজের সাথে, ওই যে ফোড়ন ছিল এগুলোকে মাখা চাকা বেশ ভালো করে মাখিয়ে টাখিয়ে নিয়ে
তারপরে এটাকে আমি একটা ঢাকা দিয়ে দেবো, কিন্তু তার আগে আমাকে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে, কারণ ভালো করে মিশিয়ে নিলে আমি এবারে একদম লো ফ্লেমে এটাকে একটা ঢাকা দিয়ে রেখে দেব। একদমই কিন্তু এটা হাই ফ্লেমে রান্না করব না। তো হাই ফ্লেমে এই কারণেই করব না, কারণ এটাকে আমি চাইবো যে যাতে এটা লো ফ্লেমে হয় আর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন আরও 5 মিনিট আমি এটাকে ভালো করে রান্না করে নিলাম, নিয়ে আরও একটুখানি শুকিয়ে নেব, খুব সুন্দর করে ঝুরঝুরে করে নেব। তারপরে কিন্তু এটা বুঝবেন যে এটা একদমই সুন্দরভাবে হয়ে গেছে, সম্পূর্ণ কমপ্লিট এটা রান্না। তো আমার মনে হচ্ছে এখন এটা বেশ সুন্দর হয়ে গেছে, শুকনো শুকনো। এর থেকে আর কিছু শুকনো করব না, কারণ এর থেকে শুকিয়ে গেলে আর ভালো লাগবে না। এটা মোটামুটি একটুখানি নামিয়ে রাখলেই ঝুরঝুরে হয়ে যাবে। তো খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি রান্না করছি, আমি গন্ধ পাচ্ছি, আপনারা যদি আমার মতো করেন দেখবেন রান্নাটা কিন্তু পুরো ঘর ছড়িয়ে যাবে এর গন্ধে। তো আপনারা এইভাবে ঠিক রান্না করে নিন, দেখবেন আপনারা খেয়ে বুঝতে পারবেন যে হ্যাঁ সত্যি কথা, এটা কিন্তু ফ্রাইড রাইস, পোলাও, ভাত, রুটি, পরোটা, লুচি সবার সাথেই খাওয়া যাবে আর খুব টেস্টি হয় খেতে। তবে একটু সময় নিয়ে লো ফ্লেমে রান্না করতে হবে।
রেখে দিয়ে আবার একটুখানি ভেজে নিলাম, একটুখানি হাই ফ্লেম দিয়ে দেখুন হাই ফ্লেমে করে দিলাম, করে দিয়ে এইভাবে তৈরি করে নিলাম। তো কেমন হয়েছে বলুন আজকে আমার এই মুরগির মাংস রান্না, মানে চিকেন ফ্রাই কীরকম হয়েছে? যদি ভালো হয় আমার এইভাবে রান্নাটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর Subscribe করতে একদম ভুলবেন না। সবসময় যেমন আপনারা আমার সাথে থাকেন ওইভাবে সাথে থাকবেন আর প্রচুরভাবে শেয়ার করে দেবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের কাছে আমি চলে আসব। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটা আমি শেষ করছি। নমস্কার।